কেমনে সম্ভব ভাই এত কমে জিক্সার এস এর এফজেড ভার্সন 2 ফ্রেশ কন্ডিশনের 4V মাত্র 1 লক্ষ। এখানে আমরা একটা দেখতে পাচ্ছি FZS version 3।
NS bike খুঁজছেন, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই বাইকটি নিতে পারবেন। R15M এই বাইকটি আপনারা পেয়ে যাবেন। আর একটি রেড কালারের RTR bike খুঁজছেন, এই নাম্বারে ফোন দিলে কিনা পালসার NS new model 013।
এত কমে ডিসকভার। গাইস, আপনি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান, তাহলে একটা সঠিক ভিডিওতে আপনি ক্লিক করছেন। গাইস, আজকে আমি দেখাবো এই হাটের সবচেয়ে কম প্রাইসের মধ্যে বাইকগুলো। বাংলাদেশে যত হাট আছে আমার দেখায় এই হাটটা কিন্তু খুব সেরা, কারণ প্রাইসের দিক থেকে। আর আপনার পছন্দের বাইকটি কিন্তু এই হাটে পেয়ে যাবেন। 20,000 30,000 টাকা থেকে শুরু করে আপনি সকল ধরনের গাড়ি কিন্তু এই হাটে পাবেন। গাইস, আপনারা যারা হাট থেকে বাইক কিনতে চান, নতুন রাইডার, তারা তো বাইক সম্পর্কে জানেন না, তো আমাদের FK bike lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অবশ্যই হেল্প করবে। আপনাদের হেল্পের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। গাইস, ভিডিওর প্রথমে যে বাইকটি আমরা দেখাবো এই বাইকটি হচ্ছে FZS version 2, Yamaha FZS version 2। So এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে খুবই কম, 1,25,000 টাকা। বাইকের মালিক হতে পারবেন। আর এই বাইকের প্রাইস আর ওভারঅল কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন TVS Apache 4V। So এই বাইকটা ব্ল্যাক এবং রেডের মিশ্রণে আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটি বাইক। আর এই বাইকটির প্রাইস কিন্তু খুবই কম, আপনার সাধ্যের মধ্যে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু দামাদামের অপশন আছে প্রত্যেকটি বাইকে। আর বাইকের আউটলুক, টায়ার কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। যদিও লুকের কারণে খুব ভালোভাবে দেখাতে পারছি না, তারপরও দেখছেন আপনারা অনেক সুন্দর লাগছে বাইকটাকে। বাইকের ব্যাক সামনের সব জায়গায় কিন্তু একদম ক্লিয়ার আপনারা দেখতেই পাচ্ছেন। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি TVS RTR 2V। So এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 65,000 টাকা। আর এটা কিন্তু ফিক্সড না, এটা দামাদামের অপশন আছে, আপনারা দামাদাম করে এই বাইকটা নিতে পারেন। বাইকটির মডেল হচ্ছে 18 মডেল, আপনারা দেখতেই পাচ্ছেন ডেট ফিল অবস্থায় আছে। আর বাইকের ওভারঅল কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন। আর ভাইয়া কেন জানি গেঞ্জির কালারও লাল, বাইকের কালারও লাল, মানে হয়তো বা ভাই খুব ম্যাচিং মানুষ।
01304192569।
আপনার এই নাম্বারে যোগাযোগ করলে অ্যাপাচি RTR 2V বাইকটি নিতে পারবেন। তো গাইস, এখন আমরা যে বাইকটি দেখাবো এই বাইকটি হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। প্রাইস নির্ধারণ করা হচ্ছে 1,25,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 40 প্লাস। যারা কিনা ব্ল্যাক কালারের একটি মনোটন বাইক খুঁজছেন এই বাইকটা দেখতে পাচ্ছেন। এই বাইকের ওভারঅল কন্ডিশনটা আপনারা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি বাজাজ পালসার। সো এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 75,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 45 প্লাস। সো যারা কিনা একটি বর্ডার ক্রস একটি পালসার বাইক খুঁজছেন এই বাইকটা দেখতে পারেন। আর বাইকের কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। বাইকটি 22-এর মডেল আপনারা পেয়ে যাবেন। আর বাইকের ওভারঅল কন্ডিশনটা আপনারা দেখতেই পাচ্ছেন একদম সুপার ফ্রেশ। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার। বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 60,700 টাকা। সো বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 40 প্লাস। সো বাইকের ওভারঅল কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। যারা কিনা একটি ডিসকভার বাইক খুঁজছেন এই বাইকটি দেখতে পারেন। বাইকে এরকম ডিসকভার বাইক আরও শত শত আছে, আপনাদের পছন্দ অনুযায়ী দেখে শুনে চালিয়ে নিতে পারবেন।
গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি পালসার N160। বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 1,45,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 50 প্লাস। সো যারা এখানে একটি NS bike খুঁজছেন, এই বাইকটি দেখতে পারেন। আর এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই বাইকটি পেয়ে যাবেন।
1604825199।
তো গাইস, যারা কিনা পালসার NS new মডেলের বাইকটা খুঁজছেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই বাইকটা নিতে পারবেন। বাইকের ওভারঅল কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন।
একটা বিয়া করতে রে ভাই, ভাই গেলাম বিয়া দি করবো
ভাই উনি বিয়া শাদী করবো, যদি কারো ভালো ভালো মেয়ে থাকে তাহলে নাম্বারে যোগাযোগ করলে বাইরে পাবেন।
যারা এখানে একটি অ্যাপাচি RTR 2B bike fresh কন্ডিশনে নিতে চান, আমার মনে হয় এই বাইকটি আপনার জন্য বেস্ট হবে। বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 70,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন 38 প্লাস। সো বাইকের ওভারঅল কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, একদমই ফ্রেশ। সো যারা এখানে একটি RTR 2B bike খুঁজছেন, এই বাইকটা দেখতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে এই বাইকটি পেয়ে যাবেন। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি TVS rider. So এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে 85,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 40-এরও বেশি। সো বাইকের ওভারঅল কন্ডিশন আপনারা দেখতেই পারছেন, মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। টায়ার কন্ডিশনটাও দেখতেই পারছেন। আর বাইকটা কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই কমে। আপনারা এটা ফিক্সড না, এখানে দামাদামের অপশন আছে, দামাদাম করে আপনারা এই বাইকটা নিতে পারেন। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি জিক্সার আপডেট মডেল। সো এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে 2,30,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 38 প্লাস। আর বাইকের ওভারঅল কন্ডিশনটা আপনারা দেখতেই পারছেন। বাইকটি কিন্তু পেয়ে যাবেন আপনারা 20-এর মডেল। আর বাইকের অবস্থা দেখতেই পারছেন আপনারা। আর সামনের টায়ারটাও দেখেন মোটামুটি। সো যারা কিনা নিউ জিক্সার SF বাইকটি খুঁজছেন, এই বাইকটি নিতে পারেন। আর এটা ফিক্সড না, এখানে দামাদাম করে এই বাইকটা নিতে পারেন। গাইস, এখানে আমরা একটা দেখতে পাচ্ছি R15M। এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 3,70,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 45 প্লাস। সো যারা এখানে একটি R15M এই বাইকটি খুঁজছেন, এই বাইকটি দেখতে পারেন। আর বাইকটার বয়স কিন্তু মাত্র 7 দিন। সো বাইকের টায়ার, ব্রিজ সব কিছু মিলে বাইকটা কিন্তু খুব অস্থির অবস্থায় আছে। আপনারা খুবই কমে এই বাইকটি পেয়ে যাবেন। আর বাইকের ওভারঅল কন্ডিশনটা আপনারা দেখতেই পারছেন। আর এই নাম্বারে যোগাযোগ করলে এই বাইকটা নিতে পারবেন।
তো গাইস, ভাইয়া যে নাম্বারটি বলছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা R15M এই বাইকটি আপনারা পেয়ে যাবেন। আর এটার কন্ডিশন আপনারা দেখতেই পারছেন, আউটলুকটা কিন্তু খুবই দারুণ।
গাইস, 1,95,000 টাকা হলে কিন্তু আপনারা একটা পালসার N160-র মালিক হতে পারবেন। এই বাইকটার ওভারঅল কন্ডিশনটা দেখতেই পারছেন, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। দুটি বাইক কিন্তু একই মালিকের। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই বাইকটা নিতে পারবেন। তো আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন যদি বাইকগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে। গাইস, আপনারা এখানে একটা দেখতে পাচ্ছেন পালসার NS। তো এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে মাত্র 92,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 40 প্লাস। সো যারা এখানে একটি NS bike খুঁজছেন, এই বাইকটি দেখতে পারেন। আর বাইকের ওভারঅল কন্ডিশনটা আপনারা দেখতেই পারছেন।
গাইস, এতক্ষণ তো বড় বাইকের কথা বললাম, এবার একটু ছোটো বাইকের কথাও একটু বলি। ছোটো ভাইদের জন্য যারা কম বাজেটের মধ্যে বাইক খুঁজছেন, এই বাইকটার প্রাইস মাত্র 35,000 টাকা হলে আপনি কিন্তু একটি জারা বাইক নিতে পারবেন। আর এটা ফিক্সড না, এখানে দামাদাম করে আরও কম বেশি হতে পারে। আপনি 30,000 টাকার মধ্যে হলে কিন্তু এই জারা বাইকটি নিতে পারবেন। গাইস, মাত্র 55,000 টাকা অ্যাপাচি RTR 2B। Guys, এই ভিডিওতে অনেক অ্যাপাচি RTR 2B bike আছে, কিন্তু এই অ্যাপাচি RTR 2B বাইকটার দাম আমার কাছে খুবই কম মনে হয়েছে। আর বাইকের কালারটা কিন্তু ব্লু কালার, আপনারা জানেন Apache RTR 2B bike blue colour বাইকটি কিন্তু খুব সুন্দর লাগে। তো মাত্র 55,000 টাকা করলে, মাত্র 55,000 টাকা হলে কিন্তু একটি অ্যাপাচি RTR 2B বাইকের মালিক হতে পারবেন। গাইস, এখানে একটা দেখতে পাচ্ছি ইয়ামাহা FZS version 3। So এই বাইকটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে 2,40,000 টাকা। বাইকটি থেকে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 45+। সো যারা কিন্তু একটি FZS একদম নিউ ফ্রেশ খুঁজছেন, আপনারা এই বাইকটি দেখতে পারেন। আপনার অনেক টাকা সেভ হয়ে যাবে। পুরান কিনলেও বাইকের কন্ডিশন কিন্তু একদম নতুন অবস্থায়। এরকম বাইকের ভিডিও পেতে আমাদের FK bike lover YouTube চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।